আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামিকাল শুক্রবারের জন্য আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য। এবং আমাদের এই মুহূর্তে আছে আমাদের সব চারতলার সবচেয়ে বড় শোরুমটার মধ্যে, যেটা শাড়ি লেহেঙ্গা শোরুম। আমাদের এই একটা শোরুমের মধ্যে আপনারা শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন, সব ধরনের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন, প্রচুর লেহেঙ্গার কালেকশন। এখানে ভেলভেটের লেহেঙ্গা থাকবে, নেটের লেহেঙ্গা থাকবে, ব্রাইডাল, সেমি ব্রাইডাল বা পার্টি অকেশনের জন্য যারা লেহেঙ্গা চান এই পাঁচটার মধ্যে ওই টাইপের লেহেঙ্গা কালেকশনগুলো পাবেন। অনেক লেহেঙ্গার কালেকশন দেখেন, এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার একটা আড়ত পাবেন আপনারা, লেহেঙ্গার একটা আড়ত থাকবে এই পাঁচটার মধ্যে, অনেক লেহেঙ্গা আছে। এবং আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 টাকা থেকে, 2000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন। এখানে দেখেন পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, এখানে নেটের ডিজাইনের লেহেঙ্গা থাকবে, সব পার্টি লেহেঙ্গা, এগুলো 2000 টাকা অফারে। এই পাঁচটার মধ্যে ব্রাইডালের লেহেঙ্গা পাবেন, সেমি ব্রাইডালের লেহেঙ্গা পাবেন, এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে বেবিদের লেহেঙ্গার কালেকশন পাবেন। আপনারা অনেকেই ছোট্ট সোনামণিদের জন্য যারা লেহেঙ্গা চান, এই পাঁচটার মধ্যে কিন্তু আপনারা বেবি লেহেঙ্গার কালেকশনগুলো পাবেন। অনেক কালেকশন আমাদের এই একটা শোরুমে এ টু জেড সব ধরনের কালেকশন কেনাকাটা করতে পারবেন। এই পাঁচটার মধ্যে সব লেহেঙ্গার কালেকশন দেখেন, এখানে অনেক লেহেঙ্গা, অনেক লেহেঙ্গা। একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না। এখানে অনেক লেহেঙ্গার কালেকশন আছে, সব ধরনের লেহেঙ্গার কালেকশনে আপনারা এই পাঁচটার মধ্যে পাবেন। এবং এই পাঁচটার মধ্যে থাকবে শাড়ির কালেকশন। এই পাঁচটার মধ্যে দেখেন, এখানে এই কাউন্টারটার মধ্যে আপনারা কাতান শাড়ির কালেকশনগুলো পাবেন। পিওরের কাতান থাকবে, পিওর মেঘদূত কাতান থাকবে, খাদ্দি কাতান থাকবে, পিওর খাদ্দি শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের ফ্যাশনেবল শাড়ির কালেকশন পাবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। এবং আগামীকাল রোজ শুক্রবার আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন আপনারা। এই যে এখানে দেখেন, এখানে কাতান শাড়ি কালেকশন আছে, সব অফারে কাতান থাকবে, পিওর কাতান শাড়ি। অনেকে পিওর কাতান শাড়ি চান, অনেকে পিওরের কাতান শাড়ি চান, এই পাশের মধ্যে পিওরের কাতান শাড়ি পাবেন, মেঘদূত কাতান থাকবে, দামি দামি 4000 5000 টাকার কাতানগুলো 2000 টাকা অফারে পাবেন। এই পাঁচটার মধ্যে থাকবে এক্সক্লুসিভ ডিজাইনার মসলিনের শাড়ি, এখানে জিমিচু ফ্যাব্রিকের কালেকশন পাবেন, এখানে জিমিচু ফ্যাব্রিকের কালেকশন থাকবে, মসলিনের এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি কালেকশন পাবেন। এবং এই পাঁচটার মধ্যে খাদ্যের কালেকশন পাবেন। আপনারা অনেকে খাদ্য শাড়ি চান, একটু এক্সক্লুসিভ বা এক্সট্রাঅর্ডিনারি যারা খাদ্য চান, এই পাঁচটার মধ্যে কিন্তু এই খাদ্যগুলো আপনারা পাবেন। এখানে স্টোনের কাজ করা, কপার জরির কাজ, স্টোনের কাজ, এখানে জাদ্রোসি স্প্রিং এর কাজ, কারচুপির কাজ করা, এই টাইপের খাদ্য শাড়ি অনেকে খুঁজেন, এগুলো আমাদের এই বড় শোরুমটার মধ্যে আসতে পাবেন। দেখেন এগুলো কিন্তু সব কারচুপির কাজ করা, স্টোন এবং সিকোয়েন্সের কাজ, এটা পিঙ্ক কালার, প্রত্যেকটা কাজ করা। খাদ্য শাড়ির অনেক কালেকশন, আমি জাস্ট আমাদের শোরুমের কালেকশনগুলো দেখাচ্ছি।
এবং এই পাঁচটার মধ্যে দেখেন সব ব্রাইডাল কালেকশনগুলো পাবেন, ডিজাইনার পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন। এখানে নেটের শাড়ি কালেকশন থাকবে, এখানে নেটের শাড়ি কালেকশন থাকবে, এখানেও নেটের শাড়ি কালেকশন। এগুলো সব এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি, সব রেঞ্জের কালেকশন। আপনারা 2000, 2500, 3000, 5000, 10,000, 20,000 টাকার রেঞ্জের কালেকশন আমাদের শোরুমে পাবেন। এই পাঁচটার মধ্যে সব ধরনের ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন থাকবে। যারাই কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। এই পাঁচটার মধ্যে দেখেন সব ধরনের অফারের পাড়ি শাড়ি। এগুলো কিন্তু দামি দামি শাড়ি, কিন্তু এগুলা এখানে 2000, 2500, 3000 টাকার রেঞ্জের পাড়ি শাড়ি কালেকশন, অফারের কালেকশন থাকবে। এবং 2500 টাকায় বেনারসি শাড়ি কালেকশন পাবেন এই পাঁচটার মধ্যে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।